আমার মালিক সাত প্রকার লোককে ডাইকা ডাইকা তারা আরো সে স্পেশাল ছায়া দান করবে। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবাইকে কবুল করে নিয়ে। এর ভিতরে এক শ্রেণীর আল্লাহর বান্দা বান্দি, হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, যারা দুনিয়ায় থাকা অবস্থায় সম্পর্ক মোহাব্বত রাখবে আমার মালিককে রাজি খুশির জন্য, আর দুনিয়ায় থাকা অবস্থায় সম্পর্ক ছাড়বেও মোহাব্বত ছাড়বেও আমার আল্লাহকে রাজি খুশির জন্যে। এই প্রকার লোককে আমার মালিক ডাইকা তার স্পেশাল আরো সে ছায়া দান করবে। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে মালিক ডাইকা তার আরো সে ছায়া দান করবে। এর ভিতরে এক প্রকার হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ। আজকে বাংলাদেশের ভিতরে, দুনিয়ার ভিতরে এক শ্রেণী আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা বাজান বিভিন্ন দলের সঙ্গে জড়াইয়া রাজনীতি করে। যেই দলের নেতারা যেই নীতি আদর্শ কুফুরি, যেই কুফুরি নীতি আদর্শের নাম হলো গণতন্ত্র, প্রচলিত গণতন্ত্র, যার প্রবক্তা প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, তিনি বলছিলেন government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা যারা মুসলমান আমরা কি বলি? By the Allah, for the Allah, of the Allah. সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। এ কবরের যাত্রীরা, যারা এই নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায়, তাদের সঙ্গে তুমি যদি জড়াইয়া দল করো, তাদেরকে মোহাব্বত করো, এই হাদিস অনুযায়ী কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর স্পেশাল আরশে ছায়া ছাড়া সেদিন তুমি আল্লাহর আরশে ছায়া পাবা না। বাজান, আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা শুধুমাত্র শুনাইয়া রাইখা যাই, কে মানবেন কে মানবেন না। বাজান, তোমার আমার সমস্ত কাজ হবে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কামাই রোজগার, আমার বিবাহ শাদী, আমার কাম কাজ কার্যক্রম, ধানে ফসল লাগানো, আমার বাইচা থাকা, আমার মইরা যাওয়া, আমার যাহা কিছু রাজনীতি করা, একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্যে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ কবরের যাত্রীরা, আব্বাজান রহমাতুল্লাহি আলাই চরমোনাইর জমিনে ঘুমায়া রইছেন। আমার আব্বাজান বলতে রে আল্লাহর বান্দারা, পর্দারের মা বোনেরা, মনে করছো আমি ফজলুল করিম কিছু বুঝি না? বাজান, রাজনীতি বড় পিচ্ছিল পথ, বড় কাঁটাযুক্ত পথ, বড় বিপদের পথ। পীর মুরিদি বড় আরামের জিনিস, কারণ পীরের কাছে সবাই আসবে, দোয়া নেবে, হাদিয়া তোহফাও অনেক দেবে। কিন্তু রাজনীতি পথে যখন তুমি নামবা, তখন দেখবা পথে কাটা, জেলেও যাওয়া লাগতে পারে, মাইরও খাওয়া লাগতে পারে, গালিও শোনা লাগতে পারে, জানের হুমকিও থাকতে পারে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তারপরে এই পথের ভিতরে কেন নামলাম? আব্বাজান রহমাতুল্লাহি আলাই বাজান তার বিরুদ্ধে প্রায় আঠারোটার মতো কেস হয়েছিল বাজান বগুড়ায় শেরপুর থানায়। আব্বাজান রহমাতুল্লাহি আলাই তার গাড়ির ভিতরে আঘাত কইরা তার কাজ পর্যন্ত গাড়ির ভাঙ্গা ফেলছিল। বাজান, আমি আপনাদের সামনে কথা বলছি, আমিও কিন্তু জেলে গেছিলাম, ওই জেলের মোটা রুটি ডাইল আমিও কিন্তু খাইয়া আসছি। বিএনপির সময়, বিএনপি যখন ক্ষমতায় দুই হাজার চার সাল মনে পড়তেছে, বাজার আমাদের প্রায় চার পাঁচ ভাইকে কেস দিছিল, আমরা নাকি বিএনপির এক নেতার পকেট থেকে পাঁচ হাজার টাকা ছিনতাই কইরা নিছি। এই কেসের গ্রাউন্ডে বাজান বরিশাল আদালত আমাদেরকে প্রায় পাঁচ বছর সাজা দিয়ে দিছে। কোন দেশের মধ্যে বসবাস করি, আমার মতো একটা ছেলে যদি পাঁচ বছর জেলে থাকে, তাইলে বাজান আমার আর কি থাকে? আখারে আব্বাজান রহমাতুল্লাহি আলাই, আল্লাহ তার পাঁচটা ছেলে, এরকম কেস আমরা জেলে আল্লাহর কুতুব দেখতেও যায় না। শুধু বলছিলেন, মালিক তোমার হাতে সোপর্দ কইরা দিলাম। আরে কাঁটাযুক্ত পথ কেন আবিষ্কার করলো, কেন নামলো? আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, আমি রাজনীতি করিও আল্লাহর রাজি খুশির জন্যে, আল্লাহর হুকুম পালন করার জন্য। কারণ বাজান উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল। এখন পর্যন্ত একটা এমপিও কিন্তু এই দলীয় মার্কায় আমাদের সংসদে যায় নাই। বাজান যাওয়ার কিন্তু অনেক সুযোগ ছিল, আওয়ামী লীগও চেষ্টা করছে, বিএনপিও চেষ্টা করছে, করে আরো অনেকেই করে, কিন্তু আমরা তাদের সঙ্গে জড়াইয়া ক্ষমতার সিঁড়ি কেন হই নাই? কারণ তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার আল্লাহ বলছেন, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতা করো। মানে ভালো কাজের সহযোগিতা করো, খারাপ কাজের বিরোধিতা করো। বাজান এই তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করলো, এদের ইতিহাস পড়লে দেখবেন জুলুম, মানুষকে মিথ্যা কেস দিয়া সংসার ধ্বংস করে, বাজান বিভিন্ন কায়দায় মানুষ মারে, জুলুম করে। আহারে ওদেরকে দেখলে মানুষ ভয় পায়। মানুষ মানুষকে কোনোদিন ভয় পাওয়ার কথা না, মানুষ ভয় পাওয়ার কথা পাগলা কুত্তাকে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, পর্দানের মা বোনেরা, আমরা যে নীতি আদর্শ লালন করি সেই নীতি আদর্শের ইতিহাস পড়লে দেখবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারজান প্রায় অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা। আল্লাহু আকবার। আমির খুতবা দিতেছিলেন। আরে আমির বলতে যখন খুতবা দিতেছিলেন, সাধারণ একজন মুরব্বী দাঁড়াইয়া বলেন, আমির আপনার খুতবা শুনব না, এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। আমির বলে, কি প্রশ্ন বলেন? বলে, আপনার গায়ে যে কাপড় জামা দেখতেছি, এই জামা তো রিলিফের কাপড়ের জামা। রিলিফের কাপড় আমিও পাইছি, আপনিও পাইছেন। আমার কাপড় দিয়ে আমার জামা হয় নাই, আপনার কাপড় দিয়ে আপনার কিভাবে জামা হইল? অর্থাৎ বুঝাইতে চায় আপনি ক্ষমতায় থাকার কারণে কাপড় বেশি নেছেন মনে হয়, নাউজুবিল্লাহ।
আমির বলতেছে এই প্রশ্নের উত্তর দিবে আমার ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহ দাঁড়াইয়া গেল, বলতেছে আমিও রিলিফের কাপড় পাইছি, আব্বাও পাইছে, আমি দেখি আমার কাপড় দিয়ে আমার জামা হয় না, আব্বার কাপড় দিয়ে আব্বার পুরা জামা হয় না, তাই আমার কাপড়টাকে আমি আব্বাকে দান করছি, এখন দুইটা কাপড় মিললে আব্বার একটা জামা হয়েছে। বাজার আর বর্তমানে দল করে, আহারে দলের নেতা, আহারে বিভিন্ন কায়দায় সন্ত্রাসী কথাবার্তা। আপনাদের এই খুলনায় বসেই তো বলছে আমাকে নাকি খুলনার মাটিতে পাড়া দিতে দেবে না। ঠিক না বেঠে? এ কবরের যাত্রীরা, যদি রাজনীতি মাঠে না থাকতাম, এরা কত আদর করত, কত প্রশংসা করত, কিন্তু যখন আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, মিথ্যা কেস বাণিজ্যের বিরুদ্ধে, যখন বিভিন্ন দালালদের দালালি করার বিরুদ্ধে, দেশের ষড়যন্ত্রের বিরুদ্ধে যখন আমরা বলা শুরু করলাম, তখন ঢাকায় দেখছ ওরা একসঙ্গে হইয়া আমাদের বিরুদ্ধে স্লোগান দেয় যে মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই। নাউজুবিল্লাহ। আবার ওই নেতারা ঘোষণা দেয় আমাকে যেখানে পাবে সেখানে সাইজ করবে, মানে মাইরে ফেলাইবে। বাজার এত বড় ঝুঁকি নিয়ে এই পথের ভিতরে কেন চলি? বাজান এমপি হওয়ার শখ নাই, মন্ত্রী হওয়ার শখ নাই, দুনিয়ার আরো সম্মানের দরকার নাই। কেন করি? আমার মালিক যখন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, রেজাউল করিম আমার দিন রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠার জন্য কি করি আসছ, যেন বলতে পারি মালিক আমাদের সাধ্য অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, এছাড়া মালিক আর কি নিয়ে আসবো? আমার আব্বা যেন বলতেন, যেন বলতে পারি মালিক তোমার দিন রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠার জন্য আমার সাধ্য শক্তি অনুযায়ী চেষ্টা করে আসছি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এক শ্রেণী আরে দল করে, ওদেরকে দেখলে মানুষ ভয় পায়। জোরে বলেন কথা ঠিক কিনা? মানুষ তো ভয় পায় পাগলা কুকুরকে, মানুষ তে মানুষকে ভয় পাওয়ার কথা না, তাইলে তোমাকে কেন ভয় পায়? তাহলে বুঝতে হবে তুমি এখন মানুষ নাই, তুমি একটা হিংস্র জানোয়ার, কুত্তা, শিয়াল, বাঘ ভল্লুকের চেয়েও খারাপ হইয়া গেছো। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে মানুষ মানুষকে কেন ভয় পাইবে? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, আমার মালিক কিয়ামতের